শুভ দীপাবলি, সকলের পুজো ভালো কাটুক। আর আজকে আমরা কিন্তু চলে এসেছি, আরেকবারও বললাম যে হচ্ছে ফুডি সেভেনে, হ্যাঁ ফুডি সেভেনে চলে এসেছি। তো আজকের দিনে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে ফুডি সেভেনের তরফ থেকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, এবং আমি আশা করব কালিয়াগঞ্জবাসী খুব আনন্দে দীপাবলি উৎসব কাটাক এবং সবাই সুস্থ থাকুন, এটাই ফুডি সেভেনের তরফ থেকে আমাদের আন্তরিক শুভেচ্ছা সকলের প্রতি।
একেবারেই তাই, সবার পুজো ভালো কাটুক। আর দেখতেই পাচ্ছেন আমি ফুডি সেভেনে ঢোকা মাত্রই কিন্তু এত সুন্দর একটা ডেকোরেশন, যেটা কিন্তু বলার অপেক্ষা রাখছে না, অপূর্ব সাজে নতুন ভাবে নতুন রূপে ফুডি সেভেন কিন্তু এই দীপাবলিতে একেবারে ধামাকা দিয়েছে। আলোর উৎসব বলে কথা, আর আলোর উৎসবে পেট পুজোর সাথে সাথে কিন্তু এই দীপাবলিতে রঙিন ভাবে আলোর ঝলমলে উৎসবে সেজে উঠেছে ফুডিস। তো আমরা ভিতরে যাব আর দেখবো ফুডিসে নতুন কি কি থাকছে আয়োজিত। আসেন।
সরি,
পেট পুজো ইন কালীপুজো, শুধুমাত্র দুর্গাপুজো কিন্তু নয়, কালী পুজোতেও কিন্তু জারি রয়েছে পেট পুজোর উৎসব। আর এই পেট পুজোর উৎসবে কিন্তু নতুন রূপে আলোর রঙিন ঝলমলে উৎসবে নতুন রূপে সেজে উঠেছে ফুডিস। আর আজকে আমরা চলে এসেছি ফুডিসে, আর আমার সাথে রয়েছে ফুডিসের কর্ণধার। তো তার কাছেই শুনবো এই দীপাবলিতে তাদের কি ঝমক থাকছে, তো এই দীপাবলিতে কি কি ঝলক নিয়ে আসছে ফুডিস।
ঝলক বলতে আমাদের মানে দীপাবলি মানে একটু রঙ্গোলি ব্যাপার, সেই জন্য আমরা আমাদের এই স্টেজটাকে একটু নতুনভাবে সাজিয়েছি।
একেবারেই। বাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা সেলফি জোন করা হয়েছে। তো হচ্ছে এটা মানে এই দীপাবলির জন্য স্পেশালি।
হ্যাঁ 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 আমাদের যে করিডোরটা আছে ভেতরে ঢোকার, সেই করিডোরটাকেও আমরা সাজিয়েছি নতুনভাবে।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এগুলো একটা আমাদের মানে দীপাবলিতে যেসব কাস্টমাররা আসছে তাদের জন্য একটা উপহার।
বাহ,
হ্যাঁ, যে তারা এসে নতুন কিছু দেখবে। তারা সবসময় ফুডি সেভেনকে সাপোর্ট করে।
একেবারেই তাই।
ফুডি সেভেনের রেগুলার কাস্টমার যারা, তারা ফুডি সেভেনে কালী পুজোর সময় এসে স্পেশাল কিছু পাক, সেই জন্য আমাদের এগুলো করা, কাস্টমারদের কথা চিন্তা করে এগুলো করা।
না, একেবারেই তাই, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। আমি একবার দেখাবো দর্শকদেরকে যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা সেলফি জোন করা হয়েছে দীপাবলির জন্য। অপূর্ব ভাবে কিন্তু ভীষণ সুন্দর করে ডিজাইন করে কিন্তু এখানে কিন্তু সেলফি জোনটা করা হয়েছে। তো দীপাবলির উৎসবেও কিন্তু হচ্ছে ঝমক থাকছে নতুন ভাবে। তো দেরি না করে কিন্তু ফুডিসে আসতে হবে, আর এখানে এসে কিন্তু একটা সেলফি কিন্তু অবশ্যই না তুলে কিন্তু বাড়ি যাওয়া যাবে না, তাই তো?
একদমই একদমই একদমই।
তো আলোর উৎসব দীপাবলি, আর এই দীপাবলিতে দীপাবলি মানেই কিন্তু পেট পুজোর একটা ব্যাপার চলেই আসে। তো সেক্ষেত্রে এই দীপাবলিতে কি কি থাকছে ফুডিসের থালিতে?
ফুডিজের দুপুরের থালিতে আমাদের নিরামিষ থালি থাকছে, যেখানে মোটামুটি 17-18 রকম আইটেম থাকছে।
আচ্ছা, 17-18 রকম। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রাইসের সাথে পোলাও, হ্যাঁ, লুচি, এগুলো অ্যাড হচ্ছে। আরও সবজি মোটামুটি 17-18 ধরনের, হ্যাঁ, দর দিয়ে টোটাল একটা নিরামিষ থালি হচ্ছে।
আচ্ছা
এছাড়া ফুডিজ স্পেশাল চিকেন থালি আছে, হ্যাঁ, এগুলোর মধ্যেও প্রচুর আইটেম অ্যাড করা আছে।
আচ্ছা
ফুডিজ স্পেশাল ইলিশ থালি আছে, স্পেশাল মাটন থালি আছে, স্পেশাল চিংড়ি মালাইকারি আছে, হ্যাঁ, কাতল কালিয়ার থালি আছে, মানে ফিশ থালি আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো থালিতে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর কাস্টমারের, মানে যারা আসবে 47-এ থালি খেতে, আশা করি পুজোতে নিরাশ হয়ে বাড়ি ফিরবে না।
আচ্ছা, কেউ নিরাশ হয়ে বাড়ি ফিরবে না একেবারেই। আচ্ছা, থালির কথা যেখানে আসলো সেখানে প্রাইসটাও একটু জানবো, কারণ অনেকেই জানতে চায় যে ফুডিসের যে থালি সেটা সর্বনিম্ন এই পুজোতে কত থেকে স্টার্টিংটা হচ্ছে।
199 থেকে চালু হচ্ছে।
আচ্ছা, 199 থেকে পেয়ে যাওয়া যাবে নিরামিষ থালি। সেখানে মোটামুটি কি কি আইটেম গুলো থাকছে একটু শর্টকাটে, মোটামুটি পুজো উপলক্ষে কি থাকছে?
রাইস থাকছে, পোলাও থাকছে, স্যালাড থাকছে, ঝুরি আলু ভাজা থাকছে, কচুর শাক বা কচুর ভর্তা থাকছে, লুচি থাকছে।
আচ্ছা আচ্ছা, লুচি। আচ্ছা, লুচিটা থাকছে, লুচি আলুর দম বলতে গেলে বাঙালির একটা, হ্যাঁ আলুর দম একেবারেই তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লুচির সঙ্গে আলুর দমটা যাবে। তারপরে ভেজ ডাল থাকবে, শুক্তো থাকবে, তারপরে আপনার ফুলকপির কোরমা থাকবে,
আচ্ছা, বাহ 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 বাহ, আরে বাপ রে, প্রচুর আইটেম তো।
আলু ঝিঙে পোস্ত থাকবে, পায়েস থাকবে, চাটনি থাকবে, পাঁপড় ভাজা থাকবে, মিষ্টি থাকবে।
আচ্ছা, বাহ বাহ, অনেক কিছু। আর সব থেকে মানে বিশেষ করে ফুডিসের একটা মানে বিশেষ করে স্পেশালি একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে ফুডিসের এই আইটেম গুলো সবগুলো কিন্তু কাঁসার থালিতে পরিবেশন করা হয়। তো পুজোতেও এই কাঁসার থালিতে হচ্ছে সবকিছু হচ্ছে পরিবেশন করা হবে, তাই তো?
হ্যাঁ, কাঁসা থালি এবং বাটিতে। হুম হুম, একদমই।
তো শুনলেন তো, পুজোতেও কিন্তু হচ্ছে পেট পুজো ইন কালীপুজো। তো কালী পুজোতেও কিন্তু দুর্গাপুজোর মতোই কিন্তু দেদার ধামাকা থাকছে, আর বিভিন্ন রকম থালি দিয়ে সাজিয়ে দেওয়া হবে আপনার পাতে। তো হচ্ছে কালীপুজো বলে কথা। আর দেখতেই পাচ্ছেন দীপাবলির সাজে কিন্তু বিভিন্ন রকম প্রদীপে সেজে উঠেছে ফুডিস। অসাধারণ ভাবে চারিদিকে আলো রোশনাইয়ে সেজে উঠেছে ফুডিস হেভেন। আমি চারিদিকটা একটু দেখাবো আপনাদেরকে।
তো ফুডিস হচ্ছে দিন দিন মানে এতটা জনপ্রিয় হয়ে উঠেছে, মানুষের মুখে একটা পরিচিতি লাভ করেছে। তো এত কম সময়ে এতটা জনপ্রিয়তা অর্জন করার পিছনে আপনার কি মনে হয়, কি কারণটা হতে পারে?
বাঙালি হচ্ছে ভোজন বিলাসী।
একেবারেই।
বাঙালিকে আপনি খারাপ খাইয়ে সন্তুষ্ট করতে পারবেন না। ফুডি সেভেনের একটাই ফান্ডা, সেটা হচ্ছে কোয়ালিটি এবং প্রিমিয়াম সার্ভিস।
হুম হুম একেবারেই
এই দুটো ফুডিজের সাকসেসের একমাত্র কারণ। তার সঙ্গে আমার কালিয়াগঞ্জের জনসাধারণের আন্তরিক ভালোবাসা আমরা পেয়েছি, হ্যাঁ, সেটা একটা ফুডিজের জনপ্রিয়তার একটা বড় কারণ।
ঠিক,
আর বললাম যে বাঙালি ভোজন বিলাসী, বাঙালির খাবারের কোয়ালিটি নিয়ে কথা হলে মুশকিল।
একেবারেই তাই, সত্যি সত্যি তাই।
আর সেই জন্য কোয়ালিটি খাবার আর প্রিমিয়াম সার্ভিস, সার্ভিসটাও মানুষ ভালো চায়।
হুম আচ্ছা আচ্ছা দাদা, আরেকটা জিনিস আমি জানবো, সেটা হচ্ছে এই ফুডিসে, ঠিক আছে, দীপাবলির উৎসবে বা এই সময় থেকে কটা থেকে হচ্ছে এই যে থালির যে আয়োজন করা হয়েছে সেটা কটা থেকে পাওয়া যাবে?
12টা থেকে, দুপুর 12টা থেকে অ্যাভেলেবেল।
আচ্ছা
আর থালিটা আমরা 4টা অবধি এমনি থাকে, তো স্টক আউট যদি না হয় তাহলে যতক্ষণ থাকবে আমরা ততক্ষণই দেবো থালি।
আচ্ছা আচ্ছা, এটা তো গেল থালি দুপুর বেলার, আর সেটা হচ্ছে রাতের আয়োজনে কি কি থাকছে? কারণ অনেকেই ঠাকুর দেখতে বেড়াবে, ঠাকুর দেখতে যাবে, প্যান্ডেল হপিং এর পাশাপাশি কিন্তু খাই দাইটা কিন্তু জমিয়ে চাই, তো সেক্ষেত্রে রাতের বেলা কি কি আয়োজন থাকছে?
রাত খাই দাই একদম একদম না, মানে আমাদের রেস্টুরেন্ট আইটেম যেগুলো আছে সেগুলো মানে ওই দুপুর 12টা থেকেই অ্যাভেলেবেল। কেউ যদি মনে করে আমি দিনের বেলায় গিয়ে আমি বাঙালি থালি খাবো না, আমি অন্য রেস্টুরেন্টের খাবার খাবো,
আচ্ছা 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 আচ্ছা
সেটাও আপনার ওই 12টা থেকেই অ্যাভেলেবেল।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে মানে ওই থালি বাদে কি কি থাকছে? একটু অনেক কিছুই তো থাকছে, তার সাথে একটু একটা।
থালি না, আমি বলে দিচ্ছি, আমরা আমাদের স্পেশাল কিছু আইটেমগুলোকে উঠিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
কারণ থালিতে আমরা মানে এই ক্রাউডের টাইমে যখন ভিড় বাড়বে, মানুষ বেশি মানুষকে খুশি করতে হবে, তখন আমি আমার ওই টোটাল সব আইটেম খাওয়ানো সম্ভব নয়, তখন আমাকে মেনুটাকে কিছুটা কমিয়ে নিয়ে আসতে হয়।
হুম হুম একেবারেই। আচ্ছা, একেবারেই, যাতে মানে কম সময়, সময়টাও যেহেতু একটা ফ্যাক্টর থাকে, সেক্ষেত্রে ভালো যাতে মানের খাবারটা যাতে মানুষ পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা বড় ফ্যাক্টর, সেই জন্য আমাদেরকে কিছু মেনু শর্ট করতে হয়।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে প্রচুর ভালো ভালো খাবার আছে, চিলি ফিশ, ও কালিয়াগঞ্জের বাচ্চাদের জনপ্রিয় চিকেন ললিপপ তো থাকছেই, হ্যাঁ, তার সঙ্গে চিলি ফিশ, চিলি পন, মানে চিংড়ি মাছের আইটেমগুলো খুব ভালো পছন্দ করে বাচ্চারা।
হুম আচ্ছা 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 আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
সেক্ষেত্রে এই এই আইটেমগুলো থাকছে। আমরা যেগুলো, হ্যাঁ, তন্দুর কাবাবের যে আইটেমগুলো খুব জনপ্রিয়তা লাভ করেছে, যেগুলো আমাদের বেশি চলে, বেশি লোকে মানে চলে, মানে কি যেটা মানুষ বেশি ভালোবাসে সেটাই বেশি চলে, তো সেই আইটেমগুলো আমরা উঠিয়ে নিয়ে আসি, যেগুলো জনপ্রিয়তা বেশি, লোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা, তো সেক্ষেত্রে বিরিয়ানি লাভার যারা, তাদের জন্য কি বিরিয়ানিটা থাকছে পুজোর দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি রাখতেই হবে, উপায় নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাস্টমারদের একটা বড় অংশ বিরিয়ানি লাভার।
একেবারে।
হ্যাঁ, বা মানে বাচ্চারা বিশেষ করে, হ্যাঁ, প্রচুর বিরিয়ানি লাভার আছে আমার, বিরিয়ানি না রাখলেই নয়।
আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে বিরিয়ানি থাকছে।
আচ্ছা, বিরিয়ানিটা তাহলে থাকছে।
হুম।
আর এছাড়াও তো বিভিন্ন ধরনের তোমাদের এখানে হচ্ছে ড্রিঙ্কস এর ব্যবস্থাও তো থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ, cold drinks, masala cold drinks, হ্যাঁ, লাইম সোডা, ব্লু লেগুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার মানে খাই দাইটা জমিয়ে, মানে কোনো অংশেই আর কম থাকছে না।
আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সবই থাকছে। একদম একদম একদম।
আচ্ছা, এই থাকলো খাওয়া দাওয়ার ব্যাপার। তো হচ্ছে ফুডিসে হচ্ছে মানে এই কয়দিন, পুজোর কয়দিন তাহলে তো পুরো সার্ভিস সবাইকে দিচ্ছেন কালিয়াগঞ্জবাসীর জন্য।
হুম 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 হুম, একদম একদম।
তো মানে পুরো মানে কাজকর্ম সব ফেলে মানে সমস্ত কিছু, এবার ঘোড়া টোড়ার ব্যাপারে একটু বলো তো, পুজোতে ঠাকুর টাকুর মানে দেখার প্ল্যানিং কি রয়েছে?
না, সেভাবে ফুডি সেভেন হওয়ার পর থেকে ঠাকুর দেখার প্ল্যানিং করা হয়নি।
আচ্ছা,
কারণ মানে জনসাধারণকে খাওয়া দাওয়ার সার্ভিসটা দিতে গিয়ে সেই আনন্দ থেকে বিচ্যুত হয়েছি।
ইস, হ্যাঁ, একটা দায়িত্ব বলতে গেলে এখানে একটা বড় অংশের দায়িত্ব থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল একটা দায়িত্ব।
আচ্ছা, সেক্ষেত্রে
সবসময় খাবারের কোয়ালিটিটাকে ঠিক রাখার জন্য এটা একটা বড় দায়িত্ব থেকে যায়।
আচ্ছা,
ওটা দেখাশোনা করাটা এত বড়ই দায়িত্ব যে ওই আনন্দ থেকে সরে আসতে হয়েছে।
তো পুজোর জন্য তো মনে হয় তোমাদের স্টাফও তো অনেক মাত্রায় বেড়েছে সেক্ষেত্রে।
হ্যাঁ, পুজোর ওই 2-3 দিন আমাদের মোটামুটি মানে 3 ডবল স্টাফ থাকে।
আচ্ছা
3 ডবল স্টাফ থাকে।
আচ্ছা,
তারা মানে যা স্টাফ এমনি সময় কাজ করে, সারা বছর যা স্টাফ কাজ করে তার 3 গুণ স্টাফ এই সময় সার্ভিসের জন্য রেডি থাকে।
ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। হচ্ছে বর্তমান কথার পক্ষ থেকে ফুডি সেভেন কে অনেক অনেক শুভেচ্ছা। তোমাদেরও পুজো ভালো কাটুক, সুস্থ থাকুক, আর এভাবেই তোমরা হচ্ছে ভালো ভালো সুন্দর খাবার মানুষকে পরিবেশন করো।
একদম একদম একদম। আমারও বর্তমানের কথাকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
Thank you.